আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব ক্যাবরিও টপ ছত্রাকনাশক নিয়ে। এই ক্যাবরিও টপ ছত্রাকনাশক একটি বিখ্যাত ছত্রাকনাশক, এ বিষয়ে অনেকেই জানেন। এই fungicide আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোন কোন ফসলে ব্যবহার করবেন এবং এর মধ্যে কি উপাদান নিয়ে এই fungicide তৈরি করা হয়েছে এ বিষয় নিয়ে আলোচনা করব। এই ক্যাবরিও টপ আসলে কি? ক্যাবরিও টপ BASF জার্মানির একটি আধুনিক ছত্রাকনাশক, যা F500 নামে পরিচিত। ইহা আধুনিক যুগের স্ট্রোবিলিরিন ছত্রাকনাশক। এর প্রতি কেজিতে রয়েছে 50 গ্রাম পাইরাক্লোস্ট্রোবিন ও 550 গ্রাম মেটিরাম সক্রিয় উপাদান। এই ক্যাবরিও টপ যেভাবে কাজ করে, সিস্টেমিক ও কন্ট্যাক্ট উভয়ভাবে কাজ করে। এটি গাছের অভ্যন্তরে প্রবেশ করে এবং ছত্রাক দমন করে। প্রতিরোধমূলক ও প্রতিক্রিয়াশীল, রোগ হওয়ার আগেই প্রয়োগ করলে প্রতিরোধ করে এবং রোগ হলে তা নিয়ন্ত্রণ করে। এই ক্যাবরিও টপ ব্যবহারের ক্ষেত্র, ক্যাবরিও টপ বিভিন্ন ফল ও সবজির ছত্রাকজনিত রোগ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। তার মধ্যে যে সকল সবজি রয়েছে যেমন tomato late blight, early blight, আলুর লেট ব্লাইট এবং লাউ, কুমড়া জাতীয় যে সবজিগুলো রয়েছে পাউডারি মিলডিউ রোগ দমন করে, কলার সিগাটোকা এবং শসা, করলা, চিচিঙ্গা, কাঁকরোল, বরবটি, ধুন্দুল, ঝিঙে, তরমুজ এ জাতীয় যে সবজিগুলো রয়েছে এগুলোরও পাউডারি মিলডিউ রোগ দমনে অত্যন্ত কার্যকর এই ক্যাবরিও টপ। এই ক্যাবরিও টপ আপনারা কিভাবে ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, প্রয়োগের পদ্ধতি। এই ক্যাবরিও টপ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। আর স্প্রে সময় সকালে বা বিকেলে ঠান্ডার সময় স্প্রে করবেন। এই ক্যাবরিও টপ অত্যন্ত কার্যকর একটি ছত্রাকনাশক, যেটা ব্যবহার করলে আপনাদের সবজি গাছ সবুজ, সতেজ এবং সুন্দর হবে। এটা ব্যবহার করলে আপনাদের গাছ অনেক সুন্দর হবে। এই শক্তিশালী ছত্রাকনাশক ক্যাবরিও টপ ব্যবহারে আপনাদের ফসল সুরক্ষা পাবে। এই ক্যাবরিও টপ ব্যবহারের যে সকল সতর্কতা রয়েছে, ক্যাবরিও টপ একটি ছত্রাকনাশক, কীটনাশক নয়। প্রয়োগের আগে অবশ্যই লেবেলের নির্দেশনা পড়ুন। পিপি সামগ্রী ব্যবহার করে স্প্রে করুন। মৌমাছি ও উপকারী কীটের ক্ষতি এড়াতে সতর্ক থাকুন।
এই ক্যাবরিও টপ ব্যবহার করলে আপনাদের অনেকগুলো সুবিধা পাবেন। আপনারা সুবিধা পাবেন, সেই সুবিধার মধ্যে দীর্ঘ সময় ধরে রোগ প্রতিরোধ করবে, গাছের স্বাস্থ্য ভালো রাখে ও ফলের মান বাড়ায়, কম সময়ে কাজ করে এবং বৃষ্টিপাতেও কার্যকারিতা বজায় রাখে। ক্যাবরিও টপ নিয়ে আমার আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিন, শেয়ার করুন এবং কৃষকদের সহায়তার জন্য কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।